মেদিনীপুর শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে কর্ণগড় mahamayamandir অবস্থিত। প্রবাদে আছে মহাভারতীয় যুগে মহাবীর কর্ণের রাজধানী ছিল এই কর্ণগড়। তবে এর সত্যতা নিয়ে যথেষ্টই সন্দেহ রয়েছে। কর্ণগড় বেশি পরিচিত রানী শিরোমণির নেতৃত্বে চুয়ার বিদ্রোহের জন্য। ভাদুতলা মোড়ের কাছেই একটা তোরণ আছে, এর উপরের দিকে মহামায়া ও সাধক রঘুবাবার মূর্তি রয়েছে। ওখান থেকেই কিছুটা এগিয়ে গেলেই মন্দির চত্বরে পৌঁছানো যায়। বেশ অনেকটা জায়গা নিয়েই মন্দিরটি অবস্থিত। জানেন তো, একজন জনপ্রিয় কবি এই মন্দিরে বসেই গোটা এক কাব্য রচনা করে ফেলেছিলেন। তিনি আর কেউ নন, কবি রামেশ্বর ভট্টাচার্য। এখানে বসেই তিনি রচনা করেছিলেন শিবায়ন কাব্য। চলুন তাহলে মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দির চত্বরেই পুজোর সামগ্রী পাওয়া যায়, তবে আপনারা বাইরে থেকেও নিয়ে আসতে পারেন। এছাড়াও জলখাবার ব্যবস্থাও আছে। আবার আপনি যদি অনেক দূর থেকে এসে থাকেন তাহলে এখানে থাকার জন্য রুমও পেয়ে যাবেন। সম্পূর্ণ মন্দিরটি উড়িষ্যার স্থাপত্য শৈলীতেই তৈরি মূলত, এবং মন্দিরটি মাখরা পাথর দিয়ে তৈরি। এই মন্দিরটি তিনতলা, উত্তর ও দক্ষিণ দুই দিক দিয়েই ছোট সিঁড়ি রয়েছে যেটা দিয়ে ওপরে ওঠা যায়। জানেন তো, একদম মন্দিরের আদলে তৈরি মন্দিরে ঢোকার দরজা চোখে পড়বে আপনাদের। ভেতরে ঢুকেই দেখলাম বেশ অনেকটা জায়গা নিয়ে অনেকগুলি সুন্দর সুন্দর মন্দির রয়েছে। মন্দিরে ঢুকেই ডান দিকে প্রথমে আপনাদের চোখে পড়বে মা মহামায়ার পরম সাধক রঘুনাথজির মন্দির। একেবারে রঘু বাবার সামনে রয়েছে মা মহামায়ার মন্দির। এখানে মহামায়া মূর্তিটি মুসলিম শাড়িতে সজ্জিত। জানেন তো, মহামায়া মন্দিরের একই বেদিতে মা মহামায়া, মা বগলামুখী ও দেবী অভয়া পূজিত হন। মা মহামায়া মন্দিরের সামনে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। কর্ণগড়ের শ্রেষ্ঠ রাজা যশবন্ত সিং ও তার সভাকবি রামেশ্বর ভট্টাচার্য এখানে বসেই সিদ্ধিলাভ করেছিলেন। মা মহামায়া মন্দিরের পাশে রয়েছে যোগমায়া মন্দির। দেখুন, মায়ের চোখ দুটি কি অদ্ভুত না? এছাড়াও রয়েছে মহাবীর মন্দির, যার মধ্যে একটি পাথরের মধ্যে হনুমানজির মূর্তি খোদাই করা রয়েছে। কর্ণগড় মন্দিরের সবচেয়ে বড় মন্দির অনাদিলিঙ্গ ভগবান দণ্ডেশ্বর ও খড়গেশ্বরজির মন্দির। জানা যায় দণ্ডেশ্বর কোনো শিবলিঙ্গ নয়, বরং একটা কালো পাথরের ভিতরে গভীর গর্ত আছে যা যোনিপীঠ নামে পরিচিত। এই মন্দিরের মধ্যেই রয়েছে কল্পতরু মণ্ডপ। ভক্তরা ইচ্ছে পূরণের জন্য গাছের বদলে সিমেন্টের খুঁটিতে লাল সুতোয় পাথর বেঁধে ঝুলিয়ে রাখে। ওখানে দেখতে পাবেন পবিত্র সিদ্ধিকুণ্ডু। এই পবিত্র জলেই মায়ের ভোগ রান্না ও পূজার্চনার কাজ হয়। প্রতি বছরই এই কুণ্ডু সংস্কার করা হয়। মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন, গাড়ির পুজো, বিভিন্ন ধরনের শুভ অনুষ্ঠানও হয়ে থাকে। তবে সেক্ষেত্রে আগে থেকে এসে যোগাযোগ করে নিতে হয়। প্রতিদিন দুপুর 1টার পরে ভোগের ব্যবস্থাও রয়েছে। তবে ভোগের জন্য সকাল 9টা থেকে 11টার মধ্যে অফিসে এসে নাম লেখাতে হয়। মন্দির সংক্রান্ত যে কোনো রকমের ডিটেলস এবং ফোন নম্বর সমস্ত ভিডিওতেই পেয়ে যাবেন। আপনারা যারা মেদিনীপুরে বা মেদিনীপুরে ঘুরতে আসবেন তারা অবশ্যই একবার এই মন্দির থেকে ঘুরে আসবেন। আশা করি ভালো লাগবে।